এক দেশে ছিল ছোট্ট মেয়ে তিথি। তিথি আকাশের দিকে তাকিয়ে সব সময় বলতো, আমি যদি রং ধনুকে ছুঁতে পারতাম। একদিন বৃষ্টি হয়ে রোদ উঠতেই আকাশে দেখা দিল ঝলমলে রংধনু। হঠাৎ রংধনুর ভেতর থেকে নরম একটা আলো বেরিয়ে এসে তিথির হাত ধরে বলল, চলো, তোমাকে আমাদের রংধনুর রাজ্য ঘুরিয়ে দেখাই। তিথি চোখ বন্ধ করতেই হুইস, সে পৌঁছে গেল রংধনুর রাজ্যে। সেখানে লাল রং হাসছে, নীল রং গাইছে গান, আর সবুজ রং নাচছে দুলে দুলে। রংধনুর সবাই তিথিকে বলল, তুমি যদি সবসময় হাসি মুখে থাকো আর সবাইকে সাহায্য করো, তবে যে কোনো সময় আমাদের রাজ্যে আসতে পারবে। চোখ খুলে তিথি আবার তার ঘরে ফিরে এলো, কিন্তু তার হাত ঝিকমিক করছিল সাত রঙে। সে বুঝে গেল, দয়া আর হাসি থাকলে রংধনুর পথ সবসময় খোলা থাকে।